আমরা সামারি যদি করি যে আমরা আসলে এই ওষুধের এখন পর্যন্ত সেশনে কি কি শিখলাম, আমরা শিখলাম যে আমরা যে প্রোডাক্টটা নিয়ে আলোচনা করলাম এটা হলো etoricoxib. সো এটা কোন ক্লাসের drug? Selective COX-2 inhibitor, NSAID গ্রুপের সিলেক্টিভ COX-2 inhibitor drug. এটা কোন কোন ইন্ডিকেশনটা সেবন করা যাবে? OA মানে অস্টিওআর্থ্রাইটিস, RA মানে রিউমেটয়েড আর্থ্রাইটিস, AS মানে ankylosing spondylitis, acute gouty arthritis, এই যে অ্যাকিউট গাউটি আর্থ্রাইটিস এবং সিলেক্টেড কিছু acute pain, dental pain, post surgical pain, traumatic pain, এই ধরনের পেনে ইটোরিকক্সিবটা সেবন করা যায়। টাইপিক্যাল অ্যাডাল্ট ডোজ এটা হচ্ছে আসলে 30, আমি বলছি আমাদের দেশে না, এটা 60 মিলিগ্রাম ওয়ান্স ডেইলি। একদমই একদমই লোয়েস্ট ডোজটা হচ্ছে আমাদের দেশে 60 মিলিগ্রাম ওয়ান্স ডেইলি অথবা 90 মিলিগ্রাম ওয়ান্স, তাহলে 60 মিলিগ্রাম ওয়ান্স ডেইলি অস্টিওআর্থ্রাইটিসের ক্ষেত্রে, 90 milligram once daily rheumatoid arthritis অথবা অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিসের ক্ষেত্রে, 120 milligram once daily এটা হলো অ্যাকিউট গাউটি আর্থ্রাইটিসের ক্ষেত্রে 120 মিলিগ্রাম ওয়ান্স ডেইলি। ওকে, এবং এটার যদি বেনিফিট দেখি তাহলে comparable analgesic and anti inflammatory ইফিকেসিটা comparatively NSAID গ্রুপের আদার ড্রাগ থেকে অনেক বেশি। অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যানালজেসিক ইফিকেসিটা আমরা অন্যান্য এনএসএআইডি ড্রাগের থেকে এটা অনেক বেশি। তাহলে লোয়ার জিআই রিস্ক এবং গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল যে রিস্ক থাকে সেটা অনেক কম, এবং non selective versus non selective NSAID, diclofenac, aceclofenac, ibuprofen জাতীয় ড্রাগ থেকে ইটোরিকক্সিবের জিআই রিস্ক অনেক অনেক কম। ওকে, এটা একটা বেনিফিট আমরা বললাম। এবং কি কি রিস্ক হইতে পারে? etoricoxib সেবন করলে সাধারণত cardiovascular event, GI bleeding, renal and hepatic impairment হইতে পারে। সো ওই ধরনের পেশেন্টকে এই ধরনের এই ট্যাবলেটটা সেবন প্রেসক্রিপশন না করাই ভালো, অথবা ওই ধরনের পেশেন্টদের সেবন না করাই ভালো। সাবধান হইতে হবে কখন? ওকে, প্রিকশনসের ক্ষেত্রে আমরা বলেছিলাম use lowest effective dose for short term duration, 60 milligram সর্বোচ্চ 3 থেকে 5 দিনের জন্য ইউজ করতে হবে। Monitor CV, renal and gastric risk, hyperacidity হচ্ছে কিনা, কিডনিতে কোনো সমস্যা হচ্ছে কিনা, এই বিষয়গুলি, এবং ব্লাড প্রেশার মনিটরিং করতে হবে। ওকে, পেশেন্ট কাউন্সিলিং, পেশেন্টদেরকে বলতে হবে ওয়ান্স ডেইলি ডোজ এবং মনিটর ফর নিউ সিমটম, কোনো সাইড এফেক্ট, কোনো সাইন সিমটম বডিতে হচ্ছে কিনা, and avoid long term use without review. দীর্ঘমেয়াদী এই ওষুধটা সেবন করা যাবে না, এটা খুব শর্টেস্ট পসিবল টাইম 3 থেকে 5 দিন অথবা 7 দিনের মধ্যে ওষুধটাকে সেবন করতে হবে। ওকে, এখন আমরা যদি আমাদের একটু কুইজ এর ব্যবস্থা, আমরা কুইজ যদি কিছু প্রশ্ন করি আপনাদেরকে, যারা আজকে ভিডিওটা দেখছেন তাদেরকে, প্রশ্নটা হচ্ছে দেখেন, Etoricoxib is classified as which type of drug? এটা কোন ক্লাসের ড্রাগ? এখানে অনেকগুলো first generation NSAID, selective COX-2 inhibitor, corticosteroid, disease modifying antirheumatic drug, DMARD। তাহলে এটা কোন ক্লাসের ড্রাগ?
এখানে বি অ্যান্সার হলো বি, যেটা ইয়েলো কালার দেওয়া আছে, সিলেক্টিভ COX-2 inhibitor. ওকে, তাহলে আমরা দেখলাম যে এটা সিলেক্টিভ COX-2 inhibitor জাতীয় drug. Second question, which condition is contraindicated for etoricoxib use? কোন কন্ডিশনে etoricoxib আসলে সেবন করা উচিত না? Control hypertension, recent hepatic ulcer bleeding, mild osteoarthritis, control rheumatoid arthritis. তাহলে কোন কন্ডিশনে কোনো পেশেন্টকে etoricoxib প্রেসক্রিপশন করা উচিত না অথবা সেবন করা উচিত না? যদি পেশেন্টের পেপটিক আলসার থাকে, ওই ধরনের পেশেন্টকে etoricoxib প্রেসক্রিপশন করানো উচিত না অথবা ওই ধরনের পেশেন্টকে এটা সেবন করা উচিত না। আচ্ছা, third question, a 70 years old man with increased CV risk seek osteoarthritis treatment. একজন 70 বছর বয়সের পুরুষ মানুষ যার অস্টিওআর্থ্রাইটিস আছে, আবার কার্ডিওভাস্কুলার কিছু রিস্কও আছে। Okay, so what advice would you give? আপনি ওই পেশেন্টকে etoricoxib সম্পর্কে কি পরামর্শ দিবেন? Okay, long term high dose etoricoxib is fine, তাকে কি এটা বলা যাবে? বলা যাবে না। Use lowest dose, shortest duration with regular monitoring. Your CV risk will improve with this drug. This drug has no gastric risk. তাহলে আপনি কি লং টার্ম হাইডোজের কথা বলবেন? না। Your CV risk will improve with this drug, এই ড্রাগ খেলে কি কার্ডিওভাস্কুলার কোনো বেনিফিট পাওয়া যাবে? না। This drug has no gastric risk, এটাকে বলা যাবে না। অ্যান্সারটা হবে ইউজ লোয়েস্ট ডোজ। ওই পেশেন্টকে বলতে হবে যে আপনি খুব কম ডোজে 60 মিলিগ্রাম ট্যাবলেটটা সেবন করবেন, শর্টেস্ট ডিউরেশন খুব কম সময় 3 থেকে 5 দিনের জন্য। ওকে, এবং আপনি ব্লাড প্রেশারটা নিয়মিত মনিটরিং করবেন এই ওষুধটা সেবন করার পরে। তাহলে এইভাবে মূলত পেশেন্ট কাউন্সিলিংয়ে পেশেন্টদেরকে আপনার তথ্য দিতে হবে এবং এই বিষয়গুলি কিন্তু etoricoxib সম্পর্কে জানতে হবে। ওকে, এখন আমরা আলোচনা করব যে দেখেন যে কি takeaways of etoricoxib for clinical practice, আমরা কি কি জিনিস শিখলাম, আমরা এখান থেকে কি কি আসলে জানার ছিল আমাদের। পেশেন্ট সিলেকশন, এটা ডাক্তারদের জন্য। Okay, critical to assess CV and GI risk profile before prescribing. Etoricoxib কোনো পেশেন্টকে প্রেসক্রিপশন করার আগে প্রত্যেক ডাক্তারের উচিত ওই পেশেন্টকে ভালো করে অ্যাসেস করা, ভালো করে যাচাই করা, ওই পেশেন্টের গ্যাস্ট্রোইন্টেস্টিনাল কোনো রিস্ক আছে কিনা, পেপটিক আলসার, হাইপার অ্যাসিডিটি আছে কিনা, পেশেন্টের হাইপার টেনশন অথবা স্ট্রোক করার কোনো প্রবণতা আছে কিনা, এই বিষয়গুলি অবশ্যই পেশেন্ট একজন ডাক্তারকে যাচাই করতে হবে, অ্যাসেস করতে হবে ভালোভাবে। Okay, etoricoxib best suited for physician with high risk, GI risk and low CV risk. Okay, তাহলে etoricoxib ওই পেশেন্টদের জন্যই সুইটেবল। ওকে, ঠিক আছে, তাহলে etoricoxib best suited for patient with high GI risk and low CV risk. Okay, তো যাদের আসলে গ্যাস্ট্রোইন্টেস্টিনাল রিস্ক হওয়ার প্রবণতা যাদের কম থাকবে অথবা হলো সিভি রিস্কের প্রবণতা, তাদের জন্য ইটোরিকক্সিবটা আসলে প্রেসক্রিপশন করা যাবে। ওকে, Duration of matters, always prescribe the shortest effective duration. Long term use significantly increase adverse drug. এটা আসলে খুব কম ডিউরেশনের জন্য দিতে হবে, লং টার্ম এটা দেওয়া যাবে না। রেগুলার এই ওষুধটা সেবন করার পরে কি হবে? Regular monitoring, monitor blood pressure, renal function, GI symptoms throughout the treatment, specially in elderly patient. বয়স্ক পেশেন্ট যারা, এদের ব্লাড প্রেশার চেক করে দেখতে হবে, ওদের কিডনি ফাংশন, ক্রিয়েটিনিন ক্লিয়ারেন্সটা দেখতে হবে, অথবা কোনো হাইপার অ্যাসিডিটি হচ্ছে কিনা, স্টোমাক পেন হচ্ছে কিনা, এই বিষয়গুলি আসলে যাচাই করতে হবে। ওকে, তাহলে এই বিষয়গুলি সুন্দর করে কিন্তু যাচাই করে কিন্তু আমাদেরকে ওষুধটা প্রেসক্রিপশন করতে হবে। ওকে, এখন আমরা যদি ইটোরিকক্সিবের কম্পারেটিভ কিছু প্রোফাইল দেখি, দেখেন etoricoxib আমরা বলছিলাম 90 to 90% এটা প্রোটিনের সাথে বাইন্ড করে। তাহলে এটা বেনিফিটটা কি হবে? High plasma protein binding affects drug interaction. Okay, তাহলে যে ওষুধগুলি প্লাজমা প্রোটিনের সাথে খুব বেশি বাইন্ড করে, এই ওষুধগুলি কিন্তু ড্রাগ ইন্টারাকশন হওয়ার ঝুঁকি বেশি। এই ওষুধগুলি কিন্তু আদার ড্রাগের সাথে ইন্টারাকশন হইতে পারে, যেহেতু প্লাজমা প্রোটিনের সাথে বাইন্ড করে রক্তে বেশি সময় ধরে থাকে, তখন অন্য ওষুধের সাথে ইন্টারাকশন হইতে পারে। ওকে, খুব গুরুত্বপূর্ণ বিষয়। ওকে, এবং আপনার হাফ লাইফ, এটার হাফ লাইফ হলো 20 থেকে 22 ঘন্টা, that's why এটা দিনে একবার সেবন করা যায়। এবং ডোজ রেঞ্জ, এটা হলো আসলে মানে ওয়ার্ল্ড ওয়াইড এটা 30 মিলিগ্রাম থেকে আছে, আমাদের দেশে 60 মিলিগ্রাম। তাহলে flexible dosing based on condition severity. Okay, তাই না? তাহলে পেশেন্টের সিভিয়ারিটি অনুযায়ী 60 মিলিগ্রাম, 90 মিলিগ্রাম, 120 মিলিগ্রাম, পেশেন্টের কন্ডিশন অনুযায়ী যে কোনো একটা স্ট্রেংথে ওই ওষুধটা প্রেসক্রিপশন করা যায়। এখন আমরা যদি এটা রিস্কটা দেখি, যে আসলে রিস্ক বেনিফিটটা যদি আমরা দেখি, ওকে, তাহলে etoricoxib high COX-2 selective, lower GI risk. তাহলে ইটোরিকক্সিবটা হলো এটার লো জিআই রিস্ক যদি আমরা বলি, ওকে, তাহলে ইটোরিকক্সিবটা দেখেন এটা highly COX-2 selective inhibitor. Okay, that's why এটার জিআই রিস্ক অনেক কম। আর ডাইক্লোফেনাক যেটা বলবো সেটা হলো moderate COX-2 selectivity, that's why এটার কিন্তু আপনার জিআই রিস্ক হলো ইটোরিকক্সিবের থেকে বেশি। আর naproxen no selective, higher GI risk, naproxen জাতীয় ওষুধ সেবন করলে এটার গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল রিস্ক অনেক বেশি। Ibuprofen non selective, that's why এটার lower to moderate GI risk, এটারও কিন্তু জিআই রিস্কের প্রবণতা অনেক বেশি থাকে। তাহলে আমরা নিচে ন্যাপ্রোক্সেন, আইবুপ্রোফেন এই দুটো ড্রাগ, এটা হলো হাই জিআই রিস্ক, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল অনেক রিস্কই ন্যাপ্রোক্সেন এবং আপনার আইবুপ্রোফেন। কিন্তু ইটোরিকক্সিবটা হচ্ছে highly COX-2 selective, that's why এটা সবচেয়ে কম গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্রাক্টের রিস্ক হওয়ার প্রবণতা সবচেয়ে কম। আর ডাইক্লোফেনাক হচ্ছে moderate COX-2 selective, that's why এটা মডারেট জিআই রিস্ক, মানে এটা মিডিয়াম লেভেলের গ্যাস্ট্রোইন্টেস্টিনাল রিস্ক তৈরি করতে পারে। কিন্তু সবচেয়ে বেশি গ্যাস্ট্রোইন্টেস্টিনাল রিস্ক তৈরি করবে হলো ন্যাপ্রোক্সেন এবং আইবুপ্রোফেন জাতীয় ড্রাগগুলি। ওকে, এই জন্য ওষুধ সেবন করার সময় সতর্ক হয়ে বিষয়গুলি জেনে কিন্তু ওষুধ প্রেসক্রিপশন করতে হবে অথবা সেবন করতে হবে। ওকে, এখন ক্লিনিক্যাল ডিসিশন ফ্রেমওয়ার্ক।
কিভাবে একটা ওষুধ প্রেসক্রিপশন করার জন্য ক্লিনিক্যালি ডিসিশন নিতে হবে। তাহলে risk assessment, evaluate CV risk, পেশেন্টের কার্ডিওভাস্কুলার কোনো সমস্যা আছে কিনা এটা শুনতে হবে, দেখতে হবে, তার রেনাল হেপাটিক ফাংশন ঠিক আছে কিনা এবং সে বর্তমানে কি ওষুধ সেবন করতেছে, এই বিষয়গুলি বিবেচনা করে কিন্তু একজন পেশেন্টকে ওষুধ প্রেসক্রিপশন করতে হবে etoricoxib. Step 2, indication confirmation, যে কনফার্ম অ্যাপ্রোপ্রিয়েট ডায়াগনোসিস, যে পেশেন্টের আসলে কোন সমস্যাটা, পেশেন্ট কি osteoarthritis, rheumatoid arthritis, ankylosing spondylitis নাকি অ্যাকিউট গাউট, পেশেন্টের সমস্যাটা কোনটা, এটাকে আইডেন্টিফাই, এটাকে কনফার্ম, that's বলা যায় কনফার্ম অ্যাপ্রোপ্রিয়েট ডায়াগনোসিস। ডায়াগনোসিসটা কনফার্ম করে ডিজিজটাকে সঠিকভাবে আইডেন্টিফাই করতে হবে, দেন আপনি ট্রিটমেন্ট প্ল্যানটা করবেন, প্রেসক্রিপশনটা লিখে দেবেন। Dose selection, start with lowest effective dose based on condition and patient factors. পেশেন্টের শারীরিক কন্ডিশন এবং পেশেন্টের ফিজিক্যাল প্যারামিটারগুলি বিবেচনা করে পেশেন্টকে লোয়েস্ট ডোজ দিয়ে ট্রিটমেন্টটা শুরু করতে হবে। এটা হলো ডাক্তারদের জন্য বলছি। সো ফার্মাসিউটিক্যাল প্রফেশনালদেরকেও কিন্তু এভাবে কথা বলতে হবে ডাক্তারদের সাথে, এই ইনফরমেশনগুলি দিতে হবে। Monitoring plan, schedule follow up for efficacy assessment and adverse event. তাহলে আপনার ট্যাবলেটটা সেবন করার সময় আসলে ফলো আপ করতে হবে পেশেন্টের বিভিন্ন সাইন সিমটমগুলি, পেশেন্টের আপনার ক্লিনিক্যাল স্টোরিগুলি শুনতে হবে, যাচাই করতে হবে, মনিটরিং করতে হবে। Duration review, reassess need for continuous, consider tapering alternative therapy. Okay, ওষুধ সেবন করার পর পেশেন্টের পেইন কন্ট্রোল হচ্ছে কিনা, পেশেন্ট বেটার ফিল করতেছে না, বেনিফিটটা পাচ্ছে কিনা, নাকি ওষুধটা চেঞ্জ করতে হবে, নাকি ডোজ বাড়াইতে হবে, কমাইতে হবে, এই বিষয়গুলি বিবেচনা করতে হবে ওষুধটা প্রেসক্রিপশন করার পর যখন পেশেন্ট সেবন করে। তাহলে এটা হচ্ছে দেখেন ক্লিনিক্যাল ডিসিশন ফ্রেমওয়ার্ক। একটা ট্যাবলেট, একটা ওষুধ লেখার আগে আমরা কিভাবে ডাক্তাররা ডিসিশন নিবে সেই বিষয়ে আমরা কথা বললাম। তাহলে যে কোনো ধরনের পেইন কিলার অথবা হাইলি সেন্সিটিভ যে ড্রাগগুলি রয়েছে, ইম্পর্টেন্ট ড্রাগগুলি রয়েছে, এই ড্রাগগুলি প্রেসক্রিপশন করার ক্ষেত্রে প্রত্যেক চিকিৎসককে ক্লিনিক্যাল ডিসিশন ফ্রেমওয়ার্কের এই স্টেপগুলি মেনে ওষুধটা যদি প্রেসক্রিপশন করা হয় এবং ওষুধ সেবন করার পরে পেশেন্টদেরকে যদি সঠিকভাবে মনিটরিং ফলো আপ করা হয়, রিভিউ করা হয়, তাহলে অবশ্যই ওষুধগুলি পেশেন্টের জন্য অবশ্যই রাইট ক্লিনিক্যাল বেনিফিট এনশিওর করবে, পেশেন্টটা কিন্তু ট্রিটমেন্টটা সাকসেসফুল হবে, পেশেন্টটা সুস্থ হয়ে উঠবে। এখন ফার্মাসিউটিক্যাল সেলস প্রফেশনালদের জন্য আমি আগে বলেছি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ফিচার অ্যাডভান্টেজ বেনিফিট। যে কোনো ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টের ফিচার অ্যাডভান্টেজ বেনিফিট জানা ফরজ, জানতেই হবে, নয়তো আপনি এটাকে ক্লিনিক্যাল নলেজটাকে আপনি সেলসে কনভার্ট করতে পারবেন না। তাহলে আমরা এফএবি নিয়ে আলোচনা করি। প্রথম যে বেনিফিটটা ভেরি ইম্পর্টেন্ট বেনিফিট, সেটা হচ্ছে সিলেক্টিভ COX-2 inhibitor. Etoricoxib এটা হলো সিলেক্টিভ COX-2 inhibition, এটা এনশিওর করে। এটা অ্যাডভান্টেজ কি? অ্যাডভান্টেজ হচ্ছে টার্গেটস পেইন, তাহলে পেইনকে টার্গেট করতেছে and inflammation while sparing gastric COX-1। তাহলে COX-1কে বাদ দিয়ে ইটোরিকক্সিবটা স্পেশালি COX-2 selective পেইন অ্যান্ড ইনফ্ল্যামেশনটাকে সে কন্ট্রোল করবে, ইনহিবিট করবে, ওকে, রিডিউস করবে। ক্লিনিক্যাল বেনিফিট কি? Provides pain relief with minimal risk of gastric irritation or ulcer. Okay, তাহলে etoricoxib ensures pain relief with minimal risk of gastric irritation and ulcer, অর্থাৎ গ্যাস্ট্রিক ইরিটেশন আলসার হওয়ার চান্স অনেক কম, বাট বেনিফিটটা হচ্ছে পেইন রিলিফ এনশিওর করবে etoricoxib। এটা হলো আমরা ফার্স্ট এফএবি দেখলাম। সেকেন্ড, ওয়ান্স ডেইলি ডোজ, যেহেতু এটা 20 থেকে 22 ঘন্টা হলো হাফ লাইফ, that's why দিনে একবার সেবন করা যায়। তাহলে ওয়ান্স ডেইলি ডোজের অ্যাডভান্টেজ কি? Long half life ensures 24 hours efficacy. Tablet একবার সেবন করলে 24 ঘন্টা ধরে এর অ্যাকশনটা পাওয়া যায়, ইফিকেসিটা পাওয়া যায়। Okay, benefit improves patient compliance and convenience. তাহলে এটা পেশেন্টের জন্য অনেক বেশি সুবিধাজনক এবং পেশেন্ট স্যাটিসফ্যাকশন, পেশেন্টের জন্য এটা ফ্রেন্ডলি, দিনে একবার সেবন করা যায়, দ্যাটস এটা পেশেন্ট স্যাটিসফ্যাকশন এবং পেশেন্ট কমপ্লায়েন্স বৃদ্ধিতে অনেক বেশি helpful. Rapid onset of action, দ্রুত এটা কাজ করে, দ্রুত এটা অ্যাকশনটা পাওয়া যায়। তাহলে র্যাপিড অনসেট অফ অ্যাকশন হলো feature. Quickly reduce inflammatory pain, খুব দ্রুত ইনফ্ল্যামেটরি পেইনটা এটা কন্ট্রোলে নিয়ে আসে। ওকে, তাহলে provides fast relief in acute conditions like dental or post operative pain. Dental pain অথবা পোস্ট অপারেটিভ অ্যাকিউট পেইনের ক্ষেত্রে etoricoxib ট্যাবলেটটা সেবন করলে পেশেন্ট খুব দ্রুত পেইন থেকে রিলিফ পাবে, যেহেতু এটা quick onset of action ensure করে। Okay, feature no significant effect on platelet function, প্লেটলেটের উপর এটার কোনো ইফেক্ট নাই। So does not interfere with normal blood clotting, এটা ব্লাড ক্লটিংয়ে কোনো ধরনের ইন্টারফেয়ার করে না। So safer patient at risk of bleeding or those on anticoagulant. Okay, তাহলে যে সকল পেশেন্টের আপনার ব্লিডিং টেন্ডেন্সি বেশি অথবা ব্লাড কোয়াগুলেশনের টেন্ডেন্সি বেশি, ওই ধরনের পেশেন্টের জন্য এটা কোনো মানে এটা সেফ। ওকে, তাহলে ব্লিডিং এটা এই etoricoxib আসলে পেশেন্টের ব্লিডিং টেন্ডেন্সি বৃদ্ধিতেও কোনো কাজ করবে না, অথবা যদি যে সকল পেশেন্টের আসলে অ্যান্টিকোয়াগুলেন্ট জাতীয় ওষুধের সাথে এটা তেমন কোনো ইফেক্ট থাকবে না। ওকে, তাহলে আপনার ফিচার হলো effective in multiple musculoskeletal disease. এই যে আমরা বললাম মাস্কুলোস্কেলিটাল যে পেইনগুলি রয়েছে অথবা অস্টিওআর্থ্রাইটিক পেইন, এই পেইনের জন্য এটা অবশ্যই effective drug. So proven efficacy in osteoarthritis, rheumatoid arthritis, gout and ankylosing spondylitis. এগুলো হলো জয়েন্ট পেইন অথবা এগুলো হলো মাস্কুলোস্কেলিটাল পেইন আমরা এটাকে বলতে পারি। ওকে, ক্লিনিক্যাল বেনিফিট হলো enhances joint mobility, reduces stiffness and improves quality of life. তাহলে etoricoxib খেলে পেশেন্টের স্টিফনেস কমে যাবে, পেইন কন্ট্রোল হবে, পেশেন্টের মুভমেন্ট বেড়ে যাবে, পেশেন্টের কোয়ালিটি অফ লাইফটা কিন্তু পেশেন্ট ফিরে পাবে। ওকে, এখন আমরা যদি ইউনিক সেলিং পয়েন্ট নিয়ে আলোচনা করি, যে কোনো ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টের ইউনিক সেলিং পয়েন্ট জানাটা খুব জরুরি। তাহলে ইউনিক সেলিং পয়েন্ট, তাহলে etoricoxib provides potent and anti inflammatory and analgesic effect while minimizing gastrointestinal side effect.
তাহলে ইটোরিকক্সিবটা কি হচ্ছে? এটা effective anti inflammatory and analgesic এফেক্টটা provide করে, একই সাথে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সাইড এফেক্ট হওয়ার প্রবণতা অনেক কম, কারণ এটা হলো selective COX-2 inhibitor, anti inflammatory analgesic effect ensure অস্টিওআর্থ্রাইটিসের ক্ষেত্রে এবং minimising gastrointestinal side effect. So খুব গুরুত্বপূর্ণ একটা ইউনিক সেলিং পয়েন্ট এটা হচ্ছে ইটোরিকক্সিবের। Second, then number 2 USP, etoricoxib ensures lower risk of gastric ulcer bleeding compared to traditional NSAID. Traditional NSAID সেবন করলে, যেমন আইবুপ্রোফেন, ডাইক্লোফেনাক, এই ধরনের ওষুধগুলি সেবন করলে, অথবা ন্যাপ্রোক্সেন অথবা অ্যাসিক্লোফেনাক, এই ধরনের ওষুধগুলি সেবন করলে স্টোমাকে কিন্তু ব্লিডিং টেন্ডেন্সি বাড়তে পারে, হাইপার অ্যাসিডিটি হইতে পারে। বাট etoricoxib কি করে? Ensures lower risk of gastric ulcer and bleeding. Etoricoxib সেবন করলে গ্যাস্ট্রিক আলসার অথবা স্টোমাক ব্লিডিং অথবা আপনার জিআই ব্লিডিং হওয়ার টেন্ডেন্সি কিন্তু চান্স অনেক অনেক কম। এটা ওয়ান্স ডেইলি ডোজিং, সো এটা 24 আওয়ার্স এটা ইফিকেসি পাওয়া যাবে, 24 আওয়ার্স ধরে এটা পেন রিলিফ পাওয়া যাবে এবং এটা পেশেন্টের স্যাটিসফ্যাকশন বৃদ্ধিতে হেল্প করবে। Rapid onset and sustained relief, so quick pain relief in acute condition with prolonged effectiveness in chronic pain. Chronic pain এর ক্ষেত্রে এটা খুব দ্রুত কাজ করবে, সো acute and chronic pain এর ক্ষেত্রে এটি হচ্ছে বেস্ট চয়েস অফ ড্রাগ, এটাকে আমরা বলতে পারি। Okay, so no interfere with platelet function, maintains normal blood clotting, making it safer for and at risk patient. Okay, তাহলে এটা ব্লাড ক্লটিংয়ে কোনো ধরনের ইন্টারফেয়ার করে না। Okay, and effective across multiple pain condition, যেটা আমরা বলি আর্থ্রাইটিস পেইন, অস্টিওআর্থ্রাইটিস পেইন, অথবা হলো যে আমরা বলি ankylosing spondylitis, acute pain, chronic পেইনের ক্ষেত্রে। তাহলে proven efficacy in osteoarthritis, rheumatoid arthritis, gout and post operative pain, এই ধরনের পেইনের ক্ষেত্রে এটার ইফিকেসিটা already established, okay, evidence based, effective একটা drug. Improve quality of life, so etoricoxib খেলে পেশেন্টের যেহেতু অস্টিওআর্থ্রাইটিস পেইন কমে যাবে, স্টিফনেস কমে যাবে, জয়েন্টের মোবিলিটি বাড়বে, so enhance mobility, reduce stiffness and allows patient to resume daily activity and আপনার কমফোর্টেবলি। ওকে, সো পেশেন্ট যদি খুব comfortably pain free life live করতে পারে, তাহলে পেশেন্টের কিন্তু কোয়ালিটি অফ লাইফ সহজে কিন্তু এস্টাবলিশড হয়, পেশেন্ট কিন্তু কোয়ালিটি অফ লাইফ ফিট করে। তো আজকের সেশনটি অবশ্যই গুরুত্বপূর্ণ একটা আলোচনা ছিল, আমরা অনেক কিছু আলোচনা করেছি এবং আজকের সেশনটিতে আমরা যেই রেফারেন্সগুলি ইউজ করেছি, এখানে আমরা এখানে ড্রাগ ব্যাংকের etoricoxib ফার্মাকোলজি অ্যান্ড ইউজেস এই তথ্যটা আমরা এখান থেকে নিয়েছি, এনএইচএস স্কটল্যান্ডের অ্যাডাল্ট অ্যাকিউট পেইন ম্যানেজমেন্টের গাইডলাইন থেকে আমরা তথ্য নিয়েছি, তারপরে আপনার মেড ইন্ডিয়ার etoricoxib ইন্ডিকেশন থেকে আমরা তথ্য নিয়েছি, ওকে, এবং ইটোরিকক্সিবের রিভিউ ডোজ মেকানিজম থেকে আমরা তথ্য নিয়েছি। ওকে, তো আমরা গুরুত্বপূর্ণ এবং ফিউচার রিউমাটোলজি 2007-এর স্টাডি থেকে আমরা তথ্য নিয়েছি। তাহলে এই রেফারেন্সগুলি এবং আরও অন্যান্য বুক রেফারেন্স থেকে আজকের প্রেজেন্টেশনটা তৈরি করা হয়েছে। আপনারা এই সেশনের প্রথম থেকে শেষ পর্যন্ত আবার দেখবেন, আশা করি অনেক কিছু আপনারা জানতে পারবেন।
এবং এই প্রোডাক্টটা কীভাবে আমরা সেলস মার্কেটিং করব এই বিষয়ে আমরা অবশ্যই আলাদা একটি সেশন করব। সেখানে আমরা ইটোরিকক্সিবের বিশেষ করে আর্টোরিক্সের marketing strategy, selling strategy, selling policy, আমরা কীভাবে ব্র্যান্ডিং করব, পজিশনিং করব, এই বিষয়গুলি নিয়ে আমরা আলোচনা করব এবং ডিটেলিং কীভাবে করবো এই প্রোডাক্ট, এই বিষয়গুলো আমরা পরবর্তী সেশনে আলোচনা করব। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।